সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং রাম ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের রামায়ণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ। আদি কাণ্ড। এরপর বিশ্বামিত্র রামচন্দ্রকে গৌতম ঋষির আশ্রমে যাওয়ার প্রস্তাব করলেন। রামচন্দ্র আশ্রমে প্রবেশ করতেই অহল্যা পুনরায় তপস্যায় দীপ্তি ছড়িয়ে তার নিজের রূপ ফিরে পেলেন। অহল্যা উদ্ধারের পর হঠাৎ দিব্যধামের বাদ্যযন্ত্র বাজতে বাজতে পুষ্প বৃষ্টি হল। রাম ও লক্ষ্মণ শ্রদ্ধা সহকারে অহল্যার পাদ পদ স্পর্শ করলেন এবং প্রতিদানে অহল্যা বিশ্বামিত্র সহ তাদের দুজনকে স্বাগত জানালেন। গৌতম ঋষি তখন তার পত্নী অহল্যার সাথে পুনর্মিলনের জন্য ফিরে এলেন এবং অত্যন্ত ভক্তি সহকারে রাম ও লক্ষ্মণের পূজা করলেন। তারপর দলের সবাইকে নিয়ে বিশ্বামিত্র মিথিলায় প্রবেশ করলেন। রাজা জনকের যজ্ঞস্থলে পৌঁছে ভগবান রামচন্দ্র সমস্ত পৃথিবীর বিভিন্ন রাজ্যের হাজার হাজার ব্রাহ্মণকে সমবেত হতে দেখে অত্যন্ত আনন্দিত হলেন। বিশ্বামিত্রের আগমনের কথা শ্রবণ করে মহারাজ জনক তৎক্ষণাৎ তাকে অভিবাদন জানাতে এলেন এবং সম্বোধন করে বললেন, হে সাধুশ্রেষ্ঠ, এই যজ্ঞ সম্পন্ন হতে বারো দিন সময় লাগবে। দেবগণ ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে নৈবেদ্য গ্রহণ করবেন। হে মহাত্মা, দয়া করে বলুন, আপনার সাথে এই উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন দুই ব্যক্তি কে? সত্যি বলতে কি তারা মানবরূপী দেবতার ন্যায় পরিলক্ষিত হচ্ছেন? বিশ্বামিত্র বলেন, এই দুই যুবক হচ্ছে মহারাজ দশরথের দুই পুত্র রাম ও লক্ষ্মণ। তারা এখানে আপনার পূজিত সেই মহাধনুকটি দেখতে এসেছে। যজ্ঞে উৎপাতকারী রাক্ষসদের বধ করার জন্য আমি তাদের অযোধ্যা থেকে আমার আশ্রমে এনেছি। আসার সময় তারা তারকা রাক্ষসীকে বধ করে এবং আর সিদ্ধা সিদ্ধাশ্রমে রামচন্দ্র মারীচকে একশত যোজন দূরে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে এবং সুবাহুকে বধ করে। আসার সময় তারা তারকা রাক্ষসীকে বধ করে এবং আর সিদ্ধাশ্রমে রামচন্দ্র মারীচকে একশত যোজন দূরে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে এবং সুবাহুকে বধ করে। মিথিলায় পৌঁছানোর পূর্বে রাম অহল্যাকে তার স্বামীর অভিশাপ থেকে মুক্ত করে এবং গৌতম মুনির পূজা গ্রহণ করে। এরপর প্রত্যেককেই যখন স্বাচ্ছন্দ্যে বসেছিলেন, তখন মহারাজ জনকের প্রধান পুরোহিত গৌতম ঋষির জ্যেষ্ঠ পুত্র শতানন্দ বিশ্বামিত্র মুনিকে তা পুনরায় বর্ণনা করতে বলেন, কিভাবে ভগবান রামচন্দ্রের দৃষ্টির ফলে তার মা পূর্বের রূপ ফিরে পেলেন। ঋষি বিশ্বামিত্র তখন সানন্দে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তারপর শতানন্দ বিশ্বামিত্র মুনির মহিমা বর্ণনা করে কুশল বিনিময় করলেন।
বিশ্বামিত্র গাধির পুত্ররূপে জন্মগ্রহণ করে পূর্বে একজন নীতিবান ক্ষত্রিয় রূপে রাজ্য শাসন করতেন। এক সময় এক অক্ষৌহিণী সৈন্য সাথে নিয়ে তিনি বিশ্বভ্রমণ শুরু করেন। যথাসময়ে তিনি মহান ব্রহ্মর্ষি বশিষ্ঠের আশ্রমে এসে উপস্থিত হন। সুন্দর আশ্রমটিতে অনেক ঋষি বাস করতেন। সেখানে পৌঁছানোর পর তিনি মাথা নত করে বশিষ্ঠকে শ্রদ্ধা জানান। ঋষি ও বিশ্বামিত্রকে আন্তরিকতার সাথে অভ্যর্থনা জানান এবং উভয়ে বন্ধুত্বপূর্ণ আলোচনায় মগ্ন হন। বশিষ্ঠ বলেন, হে রাজন, কৃপাপূর্বক আমার অতিথিরূপে কিছুদিনের জন্য থাকুন, যেন আমি আপনাকে উপযুক্ত আতিথ্য দিতে পারি। বিশ্বামিত্র তখন বিনীতভাবে বলেন, আমি ইতিমধ্যেই আপনার অভ্যর্থনায় সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়েছি। এখন শুধু আপনার নিকট বিদায়ের অনুমতি কামনা করছি। এখন শুধু আপনার নিকট বিদায়ের অনুমতি কামনা করছি। বশিষ্ঠ বারবার বিশ্বামিত্র তার সঙ্গীদের থাকার জন্য পীড়াপিড়ি করেন। অবশেষে বিশ্বামিত্র রাজি হন। তারপর বশিষ্ঠ তার সবলা নামক কামধেনুকে বিশ্বামিত্রের সামনে নিয়ে এসে তাকে রাজকীয় সুস্বাদু খাবার উৎপাদনের নির্দেশ দেন। দিব্য গাভীটি আদেশপ্রাপ্ত হয়ে তৎক্ষণাৎ দীপ্তিময় প্রশস্ত রূপার পাত্রে সাজানো বিভিন্ন রকমের প্রচুর সুস্বাদু খাবার ও পানীয় নিয়ে আসে। বিশ্বামিত্র ও তার সঙ্গীরা সম্পূর্ণ তৃপ্তি সহকারে তা ভোজন করেন। অনতিবিলম্বে বশিষ্ঠের প্রতি তার দিব্য গাভীর জন্য বিশ্বামিত্রের ঈর্ষাবোধ হতে থাকে। লোভের বশবর্তী হয়ে বিশ্বামিত্র বশিষ্ঠকে বলেন, আমি যে কোনো মূল্যে আপনার এই বিস্ময়কর গাভীটি পেতে চাই। দয়া করে আপনার গাভীটি আমাকে দিন, আমি আপনাকে যথোপযুক্ত পুরস্কারে ভূষিত করব। বিশ্বামিত্র বশিষ্ঠকে শত সহস্র গাভী, স্বর্ণ, অসংখ্য মণি অলঙ্কার সহ আরও অনেক কিছু দেওয়ার প্রস্তাব করেন। কিন্তু এসবের কোনোটিকেই গুরুত্ব না দিয়ে বশিষ্ঠ তার দিব্য গাভীটি দিতে অস্বীকার করে বলেন, আমি অত্যন্ত দুঃখের আমি অত্যন্ত দুঃখিত। শতকোটি গাভীর বিনিময়ে আমি এই কামধেনু ত্যাগ করতে রাজি নই। এই বাঞ্ছা পূরণকারী গাভীটি আমার অবিচ্ছেদ্য বন্ধু এবং যজ্ঞের জন্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসপত্র সংগ্রহ করতে আমার এই গাভীটি খুবই প্রয়োজন। তারপর বিশ্বামিত্র বলেন, এই গাভীটি ন্যায়সঙ্গতভাবে আমার, কেননা রাজা মানেই তিনি সব কিছুর মধ্যে শ্রেষ্ঠটির অধিকারী হবেন। বশিষ্ঠের প্রত্যাখ্যান বিশ্বামিত্রের বাসনার আগুনকে আরও বাড়িয়ে দেয়। রাজা বিশ্বামিত্র ঋষিকে অধিক বেশি কিছু দেওয়ার প্রস্তাব করেন। এত কিছুর পরও বশিষ্ঠ মুনি তার গাভীটি দিতে অস্বীকার করেন। অবশেষে হতাশা ক্রোধে বিশ্বামিত্র গাভীটিকে জোর করে গাভীটিকে জোর করে আশ্রম থেকে বের করে টেনে নিয়ে যেতে থাকেন। অবশেষে হতাশা ও ক্রোধে বিশ্বামিত্র গাভীটিকে জোর করে আশ্রম থেকে বের করে টেনে নিয়ে যেতে থাকেন।
তা দেখে কামধেনু দুঃখে কেঁদে কেঁদে বশিষ্ঠকে অনুরোধ করে বলে, হে ঋষি, কেন আপনি আমাকে এভাবে নিয়ে যেতে দিচ্ছেন? বিশ্বাসের সাথে সেবা করা সত্ত্বেও কি আপনি আমাকে ত্যাগ করতে যাচ্ছেন? বিশ্বামিত্রের শত শত সঙ্গী কর্তৃক টেনে নিয়ে যাওয়া থেকে সবলা নিজেকে মুক্ত করে। তারপর সে যখন পালিয়ে আশ্রমে ফিরে আসে তখন বশিষ্ঠ তাকে বলেন, প্রিয় সবলা, আমি অবশ্যই তোমাকে ত্যাগ করছি না, যেহেতু আমার শক্তি রাজার সমান নয়, তাই তোমাকে রক্ষা করতে পারেনি। সবলা বলে, প্রিয় ঋষি, আপনার পারমার্থিক শক্তির তুলনায় রাজার জড়শক্তি অত্যন্ত তুচ্ছ। যদি আপনি আমাকে অনুমতি দেন তবে আমি নিজেই আপনার উৎকৃষ্ট শক্তি প্রয়োগ করে বিশ্বামিত্রের সেনাদের ধ্বংস করব। বশিষ্ঠ সম্মতি দান করলে সবলা তার দেহ থেকে অসংখ্য শক্তিধর সেনা সৃষ্টি করে সামনে অগ্রসর হয়ে বিশ্বামিত্রের সেনাদের গ্রাস করতে থাকে। কিন্তু শক্তিশালী রাজা সবাইকে ধ্বংস করেন। শুধু তাই নয়, তার ক্ষত্রিয় তেজ জ্বলে ওঠে এবং তিনি সবলাকে প্রতিদ্বন্দ্বিতায় আহ্বান করে বলেন যে যদি সে যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে যেন আরও সেনা সৃষ্টি করে। সবলা আরও অধিক শক্তিধর সেনা সৃষ্টি করে অগ্রসর হতে থাকে। সেনারা সবলার দুধের বাট, জননেন্দ্রিয়, পায়ু ও দেহের অন্যান্য অংশ থেকে বের হয়ে বিশ্বামিত্রের সেনাদের সম্পূর্ণভাবে ধ্বংস করে। তা দেখে বিশ্বামিত্রের একশত পুত্র ক্রুদ্ধ হয়ে বশিষ্ঠ ঋষির দিকে ধাবিত হয়। কিন্তু ব্রহ্মর্ষি বশিষ্ঠ একটি শক্তিশালী হুঙ্কার দিয়ে তাদের একটি ক্ষুদ্র ভস্মস্তূপে পরিণত করেন। এভাবে সেনা ও পুত্রদের হারিয়ে বিশ্বামিত্র ম্লান ও বিষণ্ণ মনে প্রত্যাবর্তন করেন। বিশ্বামিত্র তার অবশিষ্ট একমাত্র পুত্রকে রাজ্য শাসনের ভার দিয়ে অবসর গ্রহণ করে ভগবান শিবের সন্তুষ্টির জন্য তপস্যা করতে বনে গমন করেন। কিছুকাল পর ভগবান শিব বিশ্বামিত্রের তপস্যায় সন্তুষ্ট হয়ে বরদান করার জন্য তার সামনে উপস্থিত হন। আনন্দিত হয়ে বিশ্বামিত্র সব ধরনের দিব্যাস্ত্র লাভের অভিলাষ ব্যক্ত করেন। ভগবান শিব আশুতোষ নামে পরিচিত, কেননা তিনি সহজেই তুষ্ট হন। সুতরাং ভগবান শিব সহজেই বিশ্বামিত্রকে কাঙ্ক্ষিত বর প্রদান করেন। এইভাবে বিশ্বামিত্র দিব্যাস্ত্র লাভ করে আরও গর্বিত হয়ে ওঠেন এবং তার শক্তিকে অপরাজেয় মনে করেন। এরপর বিশ্বামিত্র সরাসরি বশিষ্ঠের আশ্রমে গিয়ে প্রবলভাবে অস্ত্রবর্ষণ করতে থাকেন। তাতে আশ্রমটি ধ্বংসের প্রান্তসীমায় পৌঁছায়। বশিষ্ঠের অভয়দান সত্ত্বেও সেখানে বসবাসরত ঋষিগণ ভয়ে পালাতে থাকেন। সত্যি বলতে কি, অল্প সময়ের মধ্যে স্থানটি জনশূন্য হয়ে যায়। ব্রহ্মণ্য দণ্ড তুলে ধরে বশিষ্ঠ বিশ্বামিত্রকে বলেন, নির্বিচারে আক্রমণের জন্য তথাকথিত শক্তির ব্যর্থতা প্রমাণ করে এখন আমি আপনার মিথ্যা অহংকার চূর্ণ করব। বশিষ্ঠ তার ব্রহ্মণ্য দণ্ডটি ধরে বিশ্বামিত্রের সকল অস্ত্র নিষ্ক্রিয় করে ফেলেন। তারপর নিরুপায় হয়ে বিশ্বামিত্র তার অবশিষ্ট দিব্যাস্ত্রগুলি নিক্ষেপ করেন।
তাও যখন ব্যর্থ হয় তখন তিনি সর্বশ্রেষ্ঠ অস্ত্র ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করতে প্রস্তুত হন। দেবগণ সকলেই শ্বাসরুদ্ধ করে যুদ্ধ দেখেন। বিশ্বামিত্র যখন ভয়ঙ্কর ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেন তখন তারা অত্যন্ত ভীত হন। বশিষ্ঠ এক অদ্ভুত প্রকাণ্ড রূপ ধারণ করে দেহের প্রতিটি লোমকূপ থেকে ধোঁয়া নির্গত করে ব্রহ্মাস্ত্র নিষ্ক্রিয় প্রতিহত করেন। বশিষ্ঠের প্রকাণ্ড দেহ দেখে প্রত্যেকেই বিস্ময়াভিভূত হন। ঋষির অসাধারণ পরাক্রম দেখে সাধুরা বশিষ্ঠের প্রার্থনা শুরু করেন। ব্রহ্মাস্ত্র খণ্ডিত হওয়ার পর বশিষ্ঠ পুনরায় তার স্বাভাবিক রূপ ধারণ করেন। ইতোমধ্যে বিশ্বামিত্র ক্ষত্রিয়ের সীমিত ক্ষমতাকে দোষারোপ করে যুদ্ধ বন্ধ করে প্রত্যাবর্তন করেন।